প্রেয়ার, প্রার্থনা সকাম হতে পারে, নিষ্কাম হতে পারে। আমার একটা স্বার্থের জন্য আমি যদি প্রার্থনা করি, নিজের স্বার্থের জন্য, তাহলে সেটা হয়ে গেল সকাম। নিজের সন্তানের জন্য করলেও সেটাও সকাম। কিন্তু নিষ্কাম কি হচ্ছে? অন্যদের, সবাইকার মঙ্গল হোক, অন্যের ভালো হোক, এটা নিষ্কাম ভাবে। আমার কোনো, I don't have any angle to it. নিষ্কাম প্রার্থনা সকামের থেকে সবসময় ভালো। হাউএভার, এগুলো হ্যাঁ বলছেন আপনি তো সন্ন্যাসী, এগুলো বলা খুব সহজ। নিজের কষ্ট আমি সহ্য করতে পারি, কিন্তু সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারি না। কোনো বাবা মা এটা মানতে রাজি হবে না যে আমি ভগবানের কাছে নিজের সন্তানের জন্য প্রার্থনা করব না। অতএব নিশ্চয়ই করবেন, নিশ্চয়ই করবেন। নিজের ছেলে মেয়ে নাতি নাতনির জন্য প্রার্থনা করবেন, আর শেষে বলবেন, মা তুমি যেটা ভালো ভালো মনে করো তাই হোক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। একটা জেনারেল মানে ওপেনিং আপ, একটা আমার দাবি। আমরা মায়ের ছেলে মেয়ে, আমরা মায়ের কাছে আমাদের দাবি রাখতে পারবো না? নিশ্চয়ই রাখবো, তাই জন্যই তো মা এসেছেন। তবে কি ভালো আমার পক্ষে, আমাদের পক্ষে, তিনি আমাদের থেকে বেশি ভালো জানেন। কোনো কোনো প্রার্থনা she will accept and answer, some she will do in her own way. পরে আমরা বুঝবো হয়তো সেটাই আরো ভালো ছিল।